I am Fardin.
Rudra.
Hmm, very stylish. আমি তো ভাবতেই পারিনি যে ইন্ডিয়ার ডন এরকম স্যুট বুট পরে স্টাইল মেরে আমার সামনে আসবে। হুম, তোমাকে তো পুরো হিরোর মতো দেখতে।
<laughs> কিন্তু আমি কারুর সঙ্গে দেখা করার আগে কোনো ধারণা তৈরি করি না, কারণ পায়রা হঠাৎ শকুন হয়ে যেতে পারে আর খরগোশ বাঘ হয়ে উঠতে পারে, তাই না? এটাই আমার স্টাইল। চল বসে কথা বলা যাক।
রুদ্র, আমার মনে যেটা থাকে আমি মুখেও সেটাই বলি, ভেতরটা বাইরেটা সবটা এক। আমি ডাকার পরেও তুই আসিসনি, কিন্তু তাতে আমি রাগ করিনি। দেখ, আমি নিজেই চলে এলাম। I wanted to meet you.
হুম, বলতে থাক।
আমি চাইলে তোর স্টাইল ফাইল সব মুহূর্তের মধ্যে শেষ করে দিতাম, কিন্তু আমি করিনি।
হুম
তুই জানিস তোর পুরো ঠিকুজি আমার কাছে আছে। শুনবি নাকি? তোর বাপ একজন পুলিশ অফিসার ছিল, একজন সহজ সরল সৎ পুলিশ অফিসার যে নিজের ডিউটিকে খুব ভালোবাসত। আমার মতন একজনকেও অ্যারেস্ট করেছিল, কিন্তু সে জামিনে ছাড়া পেয়ে যায়। আর সে তোর মা বাপকে খুন করে দেয় আর তোকে অনাথ করে দেয়। অনাথ হয়ে তুই রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতিস। তখন আরেকটা অনাথ ছেলে তোকে ভাই বলে ডাকলো, আর সেদিন থেকে আজ পর্যন্ত সে তোর সব কাজে তোর পাশে থাকে। তোর পাতানো ভাই রকি, তুই নিজের থেকেও বেশি ওকে ভালোবাসিস। ছোটবেলা থেকে তোর সঙ্গে প্রতিদিন প্রতি মুহূর্তে অন্যায় হয়েছে, অত্যাচার হয়েছে, কিন্তু তুই সাহস করে উঠে দাঁড়ালি, রাস্তার ছেলেদের নিয়ে নিজের গ্রুপ বানালি, আর ফাইনালি তোর মা বাবার খুনিকে তুই খুঁজে বের করলি আর সবার সামনে তার গলা কেটে দিলি। আর তারপরেই তুই পাবলিকের কাছে হিরো হয়ে গেলি। তারপর থেকে সবাই তোকে খুব সম্মান করে, সাধারণ মানুষ তোকে সাপোর্ট করে বলে পুলিশও তোকে খুব ভয় পায়। আর তুই এখানকার ডন হয়ে গেলি, আর এর মধ্যেই একটা মেয়ের প্রেমেও পড়ে গেলি। Good good, I like it. এই হলো তোর বায়োডেটা।
ফারদিন, তুই কি এটা মনে করিস যে আমি কোনো খোঁজ খবর রাখি না? তোর আসল নাম ফারুক। একসময় তুই করাচির রাস্তায় চুরি ছিনতাই করে বেড়াতি, টাকার লোভে নিজের বোনকে দিয়ে ব্যবসা করাতি, পরে সে রাজি না হয় তাকে মেরে ফেলে জেল খাটলি। খালাস পাওয়ার পর তুই নাম পাল্টে জুনেদের গ্যাংয়ে জয়েন করলি। একটার পর একটা খুন করতে করতে উন্নতির শিখরে পৌঁছলি। ক্ষমতা পাওয়ার এমন লোভ তোর মাথায় চাপলো যে একদিন জুনেদকে মেরে তুই ডন হয়ে গেলি। আজ পর্যন্ত যারা তোর সঙ্গে থেকেছে তুই সবার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছিস, কিন্তু তুই মরতে খুব ভয় পাস, তাই তুই এতগুলো লোক আর বডিগার্ড পুষে রেখেছিস। এখন যে তোর রাইট হ্যান্ড, তার নাম হলো দত্ত। এর আগে তোর আরেকজন বিশ্বস্ত লোক ছিল সিরাজ। ফারদিন, তুই নিজের ফোন নাম্বার খুব ঘন ঘন পাল্টাস। তোর রিসেন্ট ফোন নাম্বার হলো nine eight nine zero two one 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 one. Fardin, Karachi থেকে তুই গালফ গেলি, ইংল্যান্ড গেলি, নিউ ইয়র্ক গেলি, ব্যাংকক, টোকিও গেলি। রিসেন্টলি কানাডাতে তুই নিজের ঘাঁটি গেড়েছিস। ওখানকার ডনকে মেরে এখন তোর নজর পড়েছে আমার দেশের ওপর। ফারদিন, তোর দুজন গার্লফ্রেন্ড থাকা সত্ত্বেও তুই আরও তিনজনকে মেনটেন করে চলেছিস। তাদের নাম হলো সোফিয়া, মারিয়া, জুলিয়েট। আর শুধু তাই নয়, কানাডার ডনকে মেরে তার বউকেও তুই নিজের কাছেই রেখেছিস। সাব্বাস, পাক্কা দু নম্বরই লোক তুই। হুম,
তুই তো সব জানিস। কোনো দেশের পুলিশের কাছেও আমার ব্যাপারে এত ইনফরমেশন নেই। এই দত্ত, আমিও ঠিকুজি নিয়ে এসেছিলাম, আর ও তো আমাকে নিয়ে রচনা লিখে দিল রে, আমার ছিচকে চুরির দিন থেকে আমার গার্লফ্রেন্ড পর্যন্ত। নাইস.
শক্ট হয়ে গেলি নাকি? এদেশের লোকেরা অতটা বোকা নয় যতটা তুই ভাবিস। ট্রেন্ড পাল্টে গেছে।
Hmm, you are right, you are right. Trend বদলে গেছে। আর আমি এটাও জানি যে রুদ্র বেশি কথা বলা পছন্দ করে না, ডিরেক্ট অ্যাকশন নেয়। পৃথিবীর অনেক দেশ আমি আমার পাওয়ার দিয়ে আমার কন্ট্রোলে নিয়ে নিয়েছি, কিন্তু ইন্ডিয়াকে কন্ট্রোল করার জন্য আমার একটা গোলাম দরকার, আর সেটা হলি তুই। সুযোগ পাচ্ছিস, সদ্ব্যবহার কর। আর হ্যাঁ, আমি তোকে কথা দিচ্ছি, আমি তোকে এমন কিছু দেব যাতে কল্পনাও করিসনি। পাওয়ারও থাকবে, মানিও থাকবে, সবাই আরো ভয় পাবে, তোকে পুজো করবে। চল দুজনে মিলে ইন্ডিয়াটা লুটে নি। আমার অফারটা তোর কেমন লাগলো কিছু বল।